আপনার নামের প্রথম অক্ষর আপনার জন্য কোন বিষয়গুলি তুলে ধরে, নাম থেকে কি বা জানা সম্ভব? নামের প্রথম অক্ষর থেকে কি একটি মানুষের ভাগ্য বা তার সম্পর্কে বহু তথ্য বলা যায়? তাহলে উত্তরে বলি, হ্যাঁ, অবশ্যই যায়। নামের প্রথম অক্ষর যদি আপনার s দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পারবেন। জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, বছরের এই শেষ মাসের বাইশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত ভাগ্যফল কী রকম হতে চলেছে নামের প্রথম লেটার s দিয়ে শুরু নামে জাতক জাতিকাদের কর্মজীবন কীরকম হবে, কীরকম হবে s নামের মানুষদের ভাগ্য, রাজা হওয়ার সম্ভাবনা কি বর্তমান বা আর্থিক উন্নতি কি শীর্ষে থাকবে, সেই নিয়ে আসুন বিস্তারিত আলোচনা করা যাক এই ভিডিওতে। প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের এই বিশেষ পর্বে। দর্শক বন্ধু, আশা করব আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিও আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ কারণ এই ভিডিও থেকে আপনি নেগেটিভ এবং পজিটিভ দুটো দিকই বিশদে জানতে পারবেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, আশা করব আপনি উপকৃত হবেন। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে যেই বিশেষ বিষয়গুলি লক্ষণীয় সেগুলি হলো, তারা অত্যন্তই পরিশ্রমী, কঠোর পরিশ্রম করতে পারেন নামের প্রথম লেটার s দিয়ে শুরু নামের মানুষেরা। তবে বর্তমান সময় এই পরিশ্রমের সঠিক ফল আপনি পাচ্ছেন না, পাচ্ছেন না নিজের জীবনের কোনো মূল লক্ষ্য। হয়তো সম্পর্ককে নিয়ে ঘাত প্রতিঘাত এখনো সৃষ্টি হয়ে আছে, বিভিন্ন সমস্যা আপনার পিছু ছাড়ছে না, আর কাজের চাপ বা কর্মের উপর আপনার মানসিক প্রেশার বৃদ্ধি পেয়েছে, এটা হান্ড্রেড পারসেন্ট। রাশিতে এই বিষয়গুলি সম্পূর্ণ স্পষ্ট তুলে ধরছে। দর্শক বন্ধু, যদি কোনো কারণে আপনাদের সঙ্গে বিভিন্ন খারাপ হতেই থাকে এবং পজিটিভ কিছু দেখতে পাচ্ছেন না এমন মনে হয়, তাহলে আপনাদের প্রয়োজন হলো একটু ধৈর্য রাখা এবং ঈশ্বরে বিশ্বাস রাখা। বন্ধু, আমাদের কিন্তু ঈশ্বরে বিশ্বাস রাখার মধ্য দিয়ে আমরা নিজেদের জীবনের বহু সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান পেয়ে যাই। ধৈর্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়। তবে বিশ্বাস রাখুন, যেটা হবে সেটা ভালো হবে এবং খুব তাড়াতাড়ি সেটা হতে চলেছে।
যদিও এই মাসেই হবে আমি সেটা বলছি না, দু হাজার ছাব্বিশ পড়তে দিন, একটু ধৈর্য ধরুন, দেখুন কিভাবে ভাগ্যের চাকা পরিবর্তিত হয় আপনার এবং কিভাবে আপনি আর্থিক উন্নতির চরমতম পর্যায়ে গিয়ে পৌঁছন। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয় তাহলে এই দু হাজার পঁচিশ সাল আপনার জন্য অনেক কষ্টের, অনেক যন্ত্রণার, অনেক স্ট্রাগলিং একটা বিষয়। বিভিন্ন দিক থেকে সমস্যা বারংবার এসেছে, কেউ কেউ সেই সমস্যা থেকে হয়তো এখনো বেরিয়ে আসতে পারেননি। আবার সম্পর্ককে নিয়ে ঘাত প্রতিঘাত মনকে বারবার বিভিন্ন দিক থেকে আঘাত করেছে। দর্শক বন্ধু, এই সমস্ত কিছু হওয়ার বিশেষ কারণও বর্তমান, যা শুভ কাজ হতেও হয়নি, বাধ্য করেছে বিভিন্ন সমস্যাকে ক্রিয়েট করতে। তার মধ্যে কারণের মধ্যে সবথেকে বড় কারণ হলো শনির খারাপ প্রভাব। শনির এই প্রভাবের কারণে অনেক s নামের মানুষদের জীবনে সম্পর্ক নিয়ে বহু সমস্যা ক্রিয়েট হয়েছে, যারা এখনো এই সম্পর্কের সমস্যা থেকে বেরিয়ে আসতেই পারেননি। যদিও বিষয়গুলি মিটে গেছে, সামনের মানুষের কোনো দেখা সাক্ষাৎ নেই, তারপরে গিয়েও সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, বা অতীত আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে বারংবার, বিভিন্ন দিক থেকে মানুষ আপনাকে বারবার ওটাকে স্মরণ করাচ্ছে। বিশ্বাস রাখুন বন্ধু, এই জগতে আমাদের ভালো কেবল দুজনই চাইতে পারে, সেটা হলো আমাদের মা এবং আমাদের বাবা। তাছাড়া অন্য কোনো ব্যক্তির কথায় কান দেওয়ার কোনো প্রয়োজনীয়তা বর্তমান নয়। এবং আপনি বিশ্বাস রাখুন, ঈশ্বরও এই বিষয়টি আপনার জন্য স্বীকার করবে। কারোর ভালো চেয়েই কিছু করতে যাবেন না, কেউ ভালো চাইলে তাতে বিশ্বাস করবেন না। নিজের উপর, নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন। দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসের বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ s নামের মানুষদের জন্য বহু সুখবরকে নিয়ে আসতে পারে। যেমন এই সময় আপনার হাতে টাকা পয়সা আসবে, টাকা পয়সা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, নতুন কর্ম করলে তাতে সাফল্য পাওয়ার সম্ভাবনা, নতুন কর্মের জন্য শুভ সুযোগ, শুভ সময় বৃদ্ধি পাচ্ছে। তবে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, কারণ নতুন কর্ম যারা শুরু করবেন বা নতুন দিকে এগিয়ে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু সময় লাগবে। সময় সবকিছু ঠিক করবে এবং এই সময় এক মাস দু মাস, তার বেশি হবে না। আপনারা খুব তাড়াতাড়ি সুখবরের মধ্যে আসতে চলেছেন বন্ধু। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, নামের প্রথম অক্ষর যদি আপনার S দিয়ে হয় তাহলে আপনাকে বলি, দু হাজার পঁচিশ সাল আপনার জন্য অনেক বেশি কষ্টের ছিল, কিন্তু এবার আপনার সুখের পালা শুরু হবে, পাল্লা ঘুরবে, আপনার আনন্দের বছর হবে দু হাজার ছাব্বিশ সাল এবং পরিশ্রমের ফল পাবেন। তবে একটি বিষয় খুব ভালোভাবে আপনাদের খেয়াল রাখতে হবে, পরিশ্রম যদি সঠিকভাবে না করেন তার ফল আপনি কিন্তু পাবেন না। আপনি পরিশ্রম না করে ভাবছেন আপনার হঠাৎ করে ভাগ্যে বহু পরিবর্তন হবে, এমনটা হতে পারে না। ভাগ্যে ভালো কিছু থাকলেও সেই অপরচুনিটি আপনি মিস করবেন শুধু পরিশ্রম না করার কারণে। আপনার যদি কর্মের প্রেশার থাকে এবং সেই প্রেশার আপনি না নিতে পেরে ছেড়ে দেন বা মাঝ রাস্তায় আপনি যদি চলে আসেন, তাহলে কিভাবে সফলতা আপনার হাতে আসবে? ভাগ্য ভালো হওয়া প্রয়োজন ঠিকই, কিন্তু কর্ম আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কর্মই শেষ কথা। যদি কর্ম সঠিকভাবে করতে পারেন, ভালো ভাগ্য আপনার কাছে আসতে বাধ্য। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। সুপ্রিয় দর্শকবৃন্দ, নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়, বর্তমান সময় যেহেতু ধৈর্য রাখার প্রয়োজনীয়তা বর্তমান, তাই ধৈর্য রেখে নিজের কর্মকে আপনি করে যান চুপচাপ। নিজের কর্মকে ফোকাস করুন। জানি অনেক চাপ রয়েছে, অনেক সমস্যা আসছে, অনেক রকম বাধা, মানসিক চিন্তা আপনাকে কুড়ে খাচ্ছে, কিন্তু সব কিছু ভালো হবে। নিজের পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন বন্ধু। দর্শক বন্ধু, আজকের ভিডিওর পর্বটি এই পর্যন্তই। আজকের মূল পর্বে বহু তথ্য আপনাদের জানালাম, আশা করব আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।